আমরা চলে এসেছি ফাইনালি dublagadi। প্রচণ্ড বৃষ্টি পড়ছে এখানে। আমরা এই রাস্তাতে ঢুকেছি। আমার বাইক স্ট্যান্ড ছাড়া দাঁড়িয়েছে, বাইক স্ট্যান্ড করিনি। এটা কি ইনসিডেন্ট? তন্ময়ের বাইকের ভাই চেন ছিঁড়ে গেছে, কি করে নিয়ে যাবো বুঝতে পারছি না। তো এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছি dublagadi বিচে। ভাই কেউ নেই, পুরো জঙ্গল। এরা অনেকক্ষণ ধরে জল খাচ্ছে, দেখো ধরলেই ছোট হয়ে যাচ্ছে। সব বৃষ্টি স্টার্ট হয়ে গেছে ভাই, সব পাগলা হয়ে গেছে ছেলে পেলে। So hey viewers, welcome to my channel WROOM BENGAL, this is Akash. তো আজকে হচ্ছে ছাব্বিশে মে, এখন বাজে সাতটা দুই। তো আজকে আমরা যাচ্ছি dublagadi। তো সবাই জানো আর কি। তো ভিডিওটা আমি একটু লেট করে আপলোড হবে, কারণ আমার সিকিমের এখনও দুটো ভ্লগ বাকি আছে। তো যাই হোক, আজকে ছাব্বিশ তারিখ, আজকেই আমাদের সেই দিন। নিউজে বারবার দেখাচ্ছে যে একটা খুব জোরে, মানে খুবই প্রকোপের একটা ঝড় নামবে। তো সেটার নাম ঠিক আমার মনে পড়ছে না, রুমাল না রুমালি টাইপসের কিছু একটা নাম। তো যাই হোক, সেটা আজকে। তো কালকে রাতে আমরা ডিসাইড করেছি যে চল কালকে আমরা বেরোবো dublagadi, dublagadi বা দীঘা। তো dublagadi দিবার মধ্যে কনফিউশন ছিল, তো আমরা ডিসাইড করেছি যে আমরা dublagadi যাব। তো তোমরা যাই বলো না কেন, যত রকমই ঝড় এসছে না কেন, আমফান বলো, ইয়াস বলো, ফণি বলো, সব কিছু কিন্তু দীঘার উপর দিয়েই গেছে। তো আমরা শুধুমাত্র শুধুমাত্র এই ঝড়টা দেখতেই আমরা dublagadi যাচ্ছি। যাই হোক, চলো দেখা যায় কি টাইপের আবহাওয়া এখানে দেখা যায়। আর এখানকার আবহাওয়া তো খুবই সুন্দর, মেঘলা ওয়েদার, খুবই ঠান্ডা। তো আমরা এখন আছি কৃষ্ণনগর হাভেলির সামনে। তো বাড়ির থেকে বেরোতে আমাদের অনেক লেট হয়ে গেছে, এখন বাজে সাতটা চার। তো বাড়িতে ভিডিও শ্যুট করতেও পারিনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। তন্ময়রা তো সাড়ে তিনটে চারটের সময় আমাদের বাড়ি চলে এসেছিলো। আমরা রেডি টেডি হয়েছি। কী হলো, কি লরি ঢুকিয়ে দিয়েছে? চ চ চ। তো এখানে একটা ইনসিডেন্ট হয়েছে, তন্ময় খুবই স্পিডে বেরোচ্ছিলো। খুব স্পিড না, এটা তো নর্মাল স্পিড, এখানে তো স্পিড লিমিট দেওয়াই আছে আশি থেকে একশো। তো ও তো ঠিক মেনটেন করছিল। তো এক লরিটা হঠাৎ করে ঢুকিয়ে দিয়েছে, মানে খুব একটা বাজে ঘটনা ঘটতে পারতো। তো যাই হোক, এইসব টেনশন মাথায় নিয়ে এখন লাভ নেই, রাইডে গেলে এইসব হবেই। তো চলো যাওয়া যাক দুবলাগাড়ির দিকে। সুন্দর মনোরম পরিবেশ, মানে সত্যি খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এই আবহাওয়াকে এনজয় করতে করতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব উড়িষ্যার দিকে। চলো।
ভাই সাব বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, এবার একটু টেনশন হচ্ছে। যাওয়ার আগে যদি বৃষ্টি স্টার্ট হয়, মানে আমরা আমার কি বলবো কিছুই আসেনি, মানে তেতাল্লিশ কিলোমিটারের মতো এসছি, এখন যদি বৃষ্টি স্টার্ট হয়, যদি ভিজে যায় বাইক চালানোর মুডটাই চলে যাবে। এই ওয়েদারটাই ঠিক ছিল, বৃষ্টি হয়ে গেলে ভাই প্রবলেম হয়ে যাবে। তো আমি একটা জিনিস মানে একদম ভুলেই গেছিলাম যে আমার উইন্ডশিল্ডটা উইন্ডশিল্ডটা যে চেঞ্জ করে আমি আমার যে স্টক উইন্ডশিল্ডটা ছোটো একটু, তো ওইটা যদি আমি লাগিয়ে নিয়ে আসলাম তাহলে সামনের ভিউটা খুব সুন্দর আসতো। নাহলে এটা একটু স্মোকি ব্ল্যাক তো, তো একটু সামনের ভিউটা নষ্ট করে। এটা চেঞ্জ করে আসলে সত্যি খুব ভালো হতো। তো বন্ধুরা আমরা জাস্ট কল্যাণী পার করলাম, এখন এটা হচ্ছে কাঁচরাপাড়ার দিকে যাচ্ছি। বৃষ্টি ভাই ভালোই জোরে পড়ছে, বৃষ্টি প্রায় থেমে গেছিলো, এখন খুব জোরে বৃষ্টি পড়ছে। তো সামনে কোথাও একটা দাঁড়াবো, দাঁড়িয়ে গোপ্রোটা ব্যাগে ঢোকাবো, নাহলে একটু জল যদি যায় তাহলে ভাই গেছে আমার ক্যামেরা। তন্ময়কে বলি এক জায়গায় দাঁড়া, এক জায়গায় দাঁড়িয়ে যাই, এক জায়গায় দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। তো আমরা বাড়ির থেকে আশি কিলোমিটার চলে এসেছি, এখন বাজে সাতটা তেতাল্লিশ। আমরা ভাই এই রাস্তাটুকু দারুণ টেনেছি, একশো কুড়ি, একশো পঁচিশ, একশো বাইশ এইভাবে টেনে বেরিয়ে এসেছি। তো চলো সামনে কোনো একটা ভালো দোকান দেখে দাঁড়ানো যাক। তো আমরা এখন একটা রোড সাইড দোকানে এসে দাঁড়িয়েছি, মানে বৃষ্টি, এই বৃষ্টি থামার নয়। তো মনে হচ্ছে মনে হচ্ছে কি এটাই যে সাইক্লোন বা ঝড়ের বৃষ্টিটা হয়তো স্টার্ট হয়ে গেছে। তো পেছনে হচ্ছে আমাদের দেখো বাইক দুটো রাখা আছে, আর দুই লাত করে হচ্ছে ওখানে সিগারেট খাচ্ছে।
गजब बेइज्जती है।
তো আমি তো ভাই স্মোক করি না, তোমরা তো জানোই। যাই হোক, আমি তো ভাই সিরিয়াসলি আমি আমি স্মোক করি না একদমই, আমার কোনো নেশা ফেশা নেই, আমার একটাই নেশা বাইক রাইডের নেশা। তো যাই হোক, এখানে চা বিস্কুট এগুলো খাবো, তারপর বেরোবো। আমরা নব্বই কিলোমিটার মতো এসেছি, আশি নব্বই কিলোমিটার, এখনও আড়াইশো কিলোমিটার মতো বাকি আছে। তো চলো চা খেয়ে বেরোনো যাক। তো বাইক বাইকে বেশি কিছু লাগেজ নেই, খালি টপ বক্স আর তন্ময় নিয়ে হচ্ছে তোমার ট্যাঙ্ক ব্যাগ। তো চা খেয়ে আমরা বেরোবো, চলো। তো আমাদের এখানে চা বিস্কুট খাওয়া কমপ্লিট, আমরা এবার বেরোবো। অনেক বেজে গেছে ভাই, এখন বাজে তোমার কটা বাজে এখন? এখন বাজে আটটা এগারো, অনেক লেট হয়ে গেছে। এখনও আড়াইশো দুশো ষাট সত্তর কিলোমিটার হবে। চ তাড়াতাড়ি চ। তো এবার ডাইরেক্ট কোলাঘাট গিয়ে দাঁড়াবো। এখান থেকে কোলাঘাট হয়তো আর একশো কুড়ি তিরিশ কিলোমিটার মতো হবে।
আমরা বাড়ির থেকে একশো তেরো কিলোমিটার এসেছি, এখন বাজে আটটা পঁয়তাল্লিশ। আমরা জাস্ট কলকাতায় ঢুকলাম। তো আমরা এখন চলে এসেছি বালি ব্রিজ, সামনেই দক্ষিণেশ্বর মন্দির। অনেক দিন পর ভাই, অনেক দিন পর বালি ব্রিজে আসলাম। তো আমরা এখন খড়গপুরের রোডে আছি, ন্যাশনাল হাইওয়েতে। তো এরপরেই পড়বে একটা টোল প্লাজা। টোল প্লাজা পার করে বাহাতে একটা ধাবা আছে, ওই ধাবাটায় আমরা দাঁড়াবো। কারণ আমি এই নিয়ে আমি হয়তো চারবার দীঘা যাচ্ছি বাইকে, তো তিনবার দাঁড়িয়েছিলাম, এইবারও ওই ধাবাটাই দাঁড়াবো। চলো। তো তন্ময়রা বেরিয়ে গেছে, এখানে দাঁড়ায়নি, এই চায়ের দোকানটায় আমি দাঁড়াতাম। তো যাই হোক চলো, দাঁড়ানো তো হলো না। তো বন্ধুরা আমরা বাড়ির থেকে এসেছি একশো তিরাশি কিলোমিটার, এখন বাজে নটা পঞ্চাশ। সামনেই দেখো কোলাঘাট। ভাই ফাইনালি কোলাঘাট। এটা কোলাঘাট ব্রিজ, আর ওটা হচ্ছে ট্রেনের লাইন। দীঘার যে ট্রেনগুলো সব ওই লাইন দিয়েই যায়, আর এইটা হচ্ছে রাস্তা। খুব সুন্দরভাবে বাইক চালিয়েছি ভাই, মজা লাগছে। ওয়েদারও ঠিক আছে, একটুও রোদ ওঠেনি, মেঘলা ওয়েদারে বাইক চালানোর মজাটাই আলাদা। শেরি পাঞ্জাবটা কোথায়?
হ্যাঁ, সিটি পাঞ্জাবি যাবি এখন?
শেরি পাঞ্জাব সে কোন জায়গায়? শেরি পাঞ্জাব
দেখতে হবে।
আগের বার তো এটা দাঁড়িয়েছিলাম না, এইটাই দাঁড়িয়েছিলাম আগের বার।
হ্যাঁ, এটা না,
হ্যাঁ এইটাই, এটা না, এটা খাবি?
হ্যাঁ হ্যাঁ, এইটা বেশি টাইম নেবো না।
তো আমরা এখন কোলাঘাট পার করে এসে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি। এখানে রেডবুল খেলাম, কোল্ড ড্রিঙ্কস আর জল খেলাম, চোখে মুখে জল দিলাম। এখান থেকে এখনো একশো ষাট পঁয়ষট্টি কিলোমিটার মতো হবে। একজ্যাক্ট কিলোমিটারটা আমি জানি না, আমার খেয়াল পড়ছে না, যাই হোক। তো এখান থেকে এখনো তিন ঘন্টা মতো লাগবে যেতে যেতে, হয়তো দুটো আড়াইটে বেজে যেতে পারে। তো চলো আমরা আর হয়তো দু তিনবার মতো দাঁড়াবো। এখানে আমাদের বাইকগুলো রাখা আছে, একদম হাইওয়ের পাশে আমরা একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি। তো চলো বেশি দেরি করা যাবে না, কারণ অনেক লেট হয়ে গেছে। দুবলাগাড়ির হয়তো লাঞ্চটা মিসও হয়ে যেতে পারে। তো চলো বেরোনো যাক। তো এখন বাজে দশটা আঠাশ, এইখানে প্রায় কুড়ি পঁচিশ মিনিটের উপরে দাঁড়ানো হয়ে গেল। তারপর আবার এখান থেকে হয়তো পঞ্চাশ ষাট সত্তর কিলোমিটার পরে গিয়ে দাঁড়াবো। দেখা যাক যতদূর টানা টেনে বেরিয়ে যাবো। আমাদের ঢুকতে ঢুকতে ভাই একটা দেড়টা বেজে যাবে। চলো।
ভাই সাব, মানে আমি মানে ধরে রাখতে পারছি না ভাই, হেলমেট এইভাবে এইভাবে কাঁপছে। আমার বাইকের স্পিড এখন একশো তেত্রিশ প্লাস। গৌরাঙ্গ পেছনে আছে, না হলে যদি সোলো চালাতাম ভাই দেড়শো তুলে দিতাম। কিন্তু ভাই হেলমেট কন্ট্রোল করা হচ্ছে না, হেলমেট খুব নড়ছে, মনে হচ্ছে খুলে বেরিয়ে যাবে, এতটাই জোরে নড়ছে হেলমেট। আর রাস্তা ভাই চুমু রোড, ভাই চুমু রোড। মধ্যে এক জায়গায় বৃষ্টি হয়েছিল, তো রাস্তা পুরো ভিজেছিল, আমরা বৃষ্টিটা পাইনি, হেলমেট পুরো কাদা হয়ে গেছিলো লরির ছিটকায়, যে লরির চাকার থেকে ছিটকে যে কাদাগুলো আসছিল, হেলমেট পুরো কালো হয়ে গেছিলো। কিন্তু হেলমেটটা খুব ডিস্টার্ব করছে ভাই, এইভাবে নড়ছে, একটু লুজ হয়ে গেছে হেলমেটটা, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। আমরা এখন প্রায় দুশো চল্লিশ কিলোমিটার পরে এসে এক জায়গায় দাঁড়িয়েছি। জায়গাটা খুব সুন্দর বলে দাঁড়ালাম এই জায়গাটায়। আর গৌরাঙ্গর একটু সমস্যা হচ্ছিল বসতে, তাই বললাম ঠিক আছে দাঁড়িয়ে নি। আর বাইকের তেলটাও প্রায় শেষের দিকে, আর হয়তো ষাট কিলোমিটার মতো যাবে। তো সামনের কোনো পেট্রোল পাম্প থেকে পেট্রোলটা ভরাবো, তারপর আবার বেরোবো। ভাই অনেক লেট হয়ে গেছে ভাই, কখন যে পৌঁছাবো আর ভাল লাগছে না। সত্যি কথা বলতে যত এগোচ্ছে গরমটাও বাড়ছে, মেঘলা ওয়েদার কিন্তু গরম লাগছে খুব, এর জন্য যখনই দাঁড়াচ্ছি জ্যাকেটটা খুলে ফেলছি। তো চলো এখানে আর দু পাঁচ মিনিট দাঁড়াবো, তারপর বেরোবো। আমরা এখানে দশ পনেরো মিনিট মতো দাঁড়ালাম, জল টল খেলাম, তারপর বেরোলাম। তো আমাদেরকে আবার ইউটার্ন নিতে হলো, কারণ ওটা অন্য রাস্তা দীঘা, dublagadi রাস্তাটা একদমই আলাদা। এদিক দিয়েও দীঘা যাওয়া যায়, কিন্তু এদিক দিয়ে অনেকে যায় না। তো রং রোড তো, এই দেখ একটু ছোট্ট করে অফরোড করে নিই, অফরোড অফরোড ঠেকে না যায় রে। ফিউল রেঞ্জ দেখাচ্ছে আর একচল্লিশ কিলোমিটার, সামনে কোনো পেট্রোল পাম্প থেকে তেলটা ভরে নিতে হবে। চলো চলো পেট্রোলটা ভরে নি। না ফুল, হ্যাঁ দুটোই ফুল। ও আমাদের পেট্রোল ভরা কমপ্লিট। তো এবার আমরা বেরোবো এখান থেকে, আর একশো কুড়ি কিলোমিটার মতো বাকি। এখন টাইম হয়েছে এগারোটা পঞ্চাশ। তো এবার আর দাঁড়াবো না, হয়তো আর একবার দাঁড়াতে পারি সত্তর আশি কিলোমিটার পর গিয়ে, আর না হলে সোজা ট্রেনেও বেরিয়ে যেতে পারি। তো চলো আস্তে আস্তে এগোনো যাক।
ভাই সাব রাস্তাটা দেখো কতটা চওড়া লাগছে, মিডিল দিয়ে পার্টিশন হবে তাও রাস্তাটা কিন্তু অনেকটা চওড়া। বিরাট হাওয়া দিচ্ছে ভাই, বাইক পুরো কাঁপিয়ে দিচ্ছে হাওয়ায়। এই রাস্তাটা এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে, রাস্তাটা এখনো কমপ্লিট হয়নি। বহুত চওড়া ভাই রাস্তাটা, বহুত চওড়া। এখন বাজে বারোটা তিরিশ, আমরা এসেছি তিনশো দশ কিলোমিটার। এই লাস্ট চল্লিশ পঞ্চাশ কিলোমিটার খুব সুন্দর এসেছে, কারণ রাস্তা খুব সুন্দর ছিল, মানে বহুত চওড়া রাস্তা, তার উপরে আবার পুরো ফাঁকা, দুদিকে সবুজ। বাইক চালিয়ে মজা পেয়ে গেছি ভাই। আর একটা কথা হচ্ছে, আমরা এখন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নেই, আমরা জাস্ট এক্ষুনি মানে কি বলবো মানে এক দেড় কিলোমিটার আগে আমরা উড়িষ্যা এন্টার করে গেছি। তো এটা আমরা উড়িষ্যার মধ্যে আছি, তো এটা তো ওয়েস্ট বেঙ্গলের। এখন যত গাড়ি বাইক থাকবে সব উড়িষ্যার নাম্বার প্লেট থাকবে। তো যাই হোক, এখান থেকে আর হয়তো পঞ্চাশ কিলোমিটার মতো বাকি আছে, পঞ্চাশ কি ষাট কিলোমিটার মতো হবে dublagadi Sea Beach.
যা প্রচন্ড হাওয়া শুরু হয়ে গেছে, মানে ঝড়ের কিছুটা অংশ হয়তো স্টার্ট হয়ে গেছে, কারণ আমরা বাইক চালাতেই পারছি না। মানে মনে হচ্ছে হাওয়া আমাদের ঠেলে ফেলে দেবে। বাইক চালাচ্ছি, হঠাৎ হ্যান্ডেল এমন এমন করে বেঁকে যাচ্ছে, মনে হচ্ছে হাওয়া চড় মারছে। মানে কি বলবো আমি বলতে পারছি না। তোমরা যদি থাকতে তাহলে বুঝতে পারতে কি লেভেলের প্রবলেম হচ্ছে বাইক চালাতে। মনে হচ্ছে বাইক পড়েই যাবে। আমি পিলিয়ন ক্যারি করছি, দুজন আছি, বাইকের ওয়েট আমাদের ওয়েট, তবুও হ্যান্ডেলিং করা যাচ্ছে না। যদি এক্সপালস নিয়ে আসতাম তাহলে হয়তো ভাই পৌঁছাতেই পারতাম না। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে মাঝে মাঝে। তো যাই হোক, আমরা এক জায়গায় এসে দাঁড়িয়েছি একদম রাস্তার পাশে। সত্যি বলতে, আর হ্যাঁ, আমরা এখন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নেই, আমরা উড়িষ্যার মধ্যে এন্টার করে গেছি। তিনশো কিলোমিটার প্লাস আমরা চলে এসেছি। এখান থেকে আর তোমার চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার বাকি। সত্তর বাহাত্তর কিলোমিটার যা এসছি আমরা, বাইক থামানোর ইচ্ছাই করছিল না। যদি হাওয়াটা এত জোরে না দিত তাহলে হয়তো আমরা দাঁড়াতামই না। তো দাঁড়িয়ে যখন পড়েছি এইখানে কটা ফটোশুট করবো, তারপর এখান থেকে বেরোবো। দেখতেই পাচ্ছ কি লেভেলের হাওয়া এখানে দিচ্ছে ভাই। তোমাদেরকে লাইভ সাইক্লোন দেখাবো আজকে। আমি তো মানে কি করবো, কান্ট ওয়েট ভাই, আমি এক্সাইটমেন্ট, আমি কি বলবো মানে কিছু বলতে পারছি না। তো যাই হোক, চলো dublagadi যাবো, তারপর দেখা যাক, যদি ভাগ্যে থাকে তাহলে ভাই সাইক্লোন দেখা যাবে। চলো।
তো এখানটায় অনেকক্ষণ দাঁড়ানো হয়ে গেল। তো এখান থেকে আর হয়তো কুড়ি পঁচিশ মিনিট মতো লাগবে। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে ভাই, বাইক পুরো হেলিয়ে দিচ্ছে, এমন হাওয়া দিচ্ছে। মানে মাঝে মাঝে বাইক চালাচ্ছি আর এমন হাওয়া দিচ্ছে পুরো হ্যান্ডেল এমন বেঁকে যাচ্ছে। আমরা ভাবলাম যে হাওয়াটা হয়তো কমবে তারপরে, কিন্তু হাওয়াটা আস্তে আস্তে বাড়ছে আর হালকা হালকা বৃষ্টির ছিটে ফোটে আসছে। যদি বৃষ্টি জোরে নেমে যায় তাহলে ভাই বহুত মুশকিল হয়ে যাবে। তো এখানে একটু জল খেয়ে নিই, পুরো ডিহাইড্রেট হয়ে গেছে বডি। আর বেশি দূর না, হয়তো পনেরো কুড়ি কিলোমিটার বাকি। না চল তাড়াতাড়ি জল খেয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ তাড়াতাড়ি বেরিয়ে যাবো, খেয়ে জল খেয়ে বেরিয়ে যাবো তাড়াতাড়ি।
আমরা এখন একটা দোকানে এসে দাঁড়িয়েছি, এখান থেকে জল নিলাম আর একটা সোডা নিলাম। তো সোডাটা নিয়েছি একটাই কারণে, তো অনেক দিন আগে কোনো টিচারের কাছে বা কোনো সিনিয়রের কাছে শুনেছিলাম যে কখনো খুব গরম লাগলে তোমরা সোডাতে যদি মুখটা একবার ধুয়ে নাও না, বিরাট কাজ করে, পুরো রিফ্রেশমেন্ট ব্যাপারটা চলে আসে। তোমাদেরকে বলছি যারা রাইড করো গরমে তারা সোডা ইউজ করতে পারো। খুব গরম যখন লাগবে নেমে জল দিয়ে মুখ না ধুয়ে সোডাতে মুখটা ধুয়ে নেওয়া, পুরো ক্লিন হয়ে যাবে। তো চলো মুখটা ক্লিন করবো, জল খাবো, তারপর বেরোবো। চলো।
তো এখানে পাঁচ দশ মিনিট রেস্ট হয়ে গেল। এখান থেকে আর পনেরো কুড়ি কিলোমিটার মতো বাকি। আমাদের ইউটার্ন নিতে হবে, আমরা একটু এক্সট্রা চলে এসেছি বাইক নিয়ে, তো ইউটার্ন নেবো না, এখান থেকে একটা সরু গলি আছে, এখান দিয়ে বেরিয়ে যাবো। তাড়াতাড়ি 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 আয়। ওই একটা পঞ্চাশ বেলে গেলো, এত দাঁড়ানো হয়ে গেছে আমাদের, একটু বেশি দাঁড়িয়ে ফেলেছি, তাহলে এত লেট হয়নি। ওয়েদার দেখেছো ভাই, মাথা খারাপ ওয়েদার, আর রাস্তা পুরো স্ট্রেট, এমন কার চালিয়ে মজা হয়ে যাচ্ছে। বহুত কর্নারিং করেছি আজকে। যত এগোচ্ছি ভাই পুরো কালো হয়ে যাচ্ছে চারিদিকে, চারিদিকটা খালি দেখো পুরো কালো হয়ে গেছে চারিদিকে। সেই লাগছে ভাই, সেই লাগছে। কি জায়গা ভাই, dublagadi যাওয়ার আগেই পছন্দ হয়ে গেছে জায়গা, দারুণ জায়গা। মনে হচ্ছে এখন বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। এ ভাই বৃষ্টি স্টার্ট হয়ে গেল।
তো আমরা dublagadi ঠিক চার কিলোমিটার আগে এসে দাঁড়িয়ে গেছি। বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টিটা কমলে আমরা বেরোবো। গোপ্রোটা ঢুকিয়ে রাখলাম কারণ প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল। কিন্তু ভাই লাল মাটি, এখানে খুব সুন্দর একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, একদম গ্রামের মধ্যে। একটা তো ন্যাচারাল ভাইবটা বেশ ভালো এনজয় করেছি। দুদিক দিয়ে গাছ, মধ্যেখান দিয়ে রাস্তা, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর ওই যে আমার বাইক রাখা আছে, এই যে তন্ময়ের বাইক। ভাই আমরা চলে এসেছি ফাইনালি dublagadi. প্রচণ্ড বৃষ্টি পড়ছে এখানে, আমরা এই রাস্তাতে ঢুকেছি। ওই যে তন্ময়ের বাইক। ভাই আমার বাইক স্ট্যান্ড ছাড়া দাঁড়িয়েছে, বাইক স্ট্যান্ড করিনি, দেখো স্ট্যান্ড ছাড়া বাইক দাঁড় করিয়ে দিয়েছি। ভাই সাব স্ট্যান্ড ছাড়া দাঁড়িয়েছে গাড়ি। হ্যাঁ ভাই তা কি ইনসিডেন্ট, তন্ময়ের বাইকের ভাই চেন ছিঁড়ে গেছে, কি করে নিয়ে যাবো বুঝতে পারছি না। তন্ময় একটা কাজ কর, গাড়িটা থাক, হোটেলটা নিই, তারপর বাইকটা দেখছি।
তুই হোটেলটা করে আন, আমি ঘোড়া বাচ্চা ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে তোরা থাক, আমি হোটেলটা দেখে আসি।
ফটাফট ফেল।
হ্যাঁ
ট্যাঙ্কটা নিয়ে যাবি নাকি?
ভাই হ্যাঁ ব্যাগ একটা পিঠে নিয়ে নে, বাইরে থাক। চলো হোটেল খোঁজা যাক।
তোমার নিয়ে আসতে নেই জানিস তো গৌরাঙ্গ। এটা আমি কিছু বলেছি, তুই কিছু বলেছিস? আমি যে গাড়িটা ঘোরালাম বারে জায়গায় ঘর ঘর করে, কিছু বলেছি আমি?
ওটা ঘরে নেই, ওটা ঘুরে গেছে।
হ্যাঁ ঘুরে গেছে।
তো এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছি dublagadi বিচে। ভাই কেউ নেই। দীঘায় যেমন বিচে প্রচুর লোক থাকে, কিন্তু এইখানে তেমন না। তোমরা দেখো আশেপাশে একটা লোক দেখতে পারবে না, এখানে একটা সুকুন আছে। আমার সত্যি কথা বলতে পাহাড় ভালো লাগে, আমার হচ্ছে ও মানে সমুদ্র ভালো লাগে না, কারণ প্রচুর লোক থাকে, প্রচুর ক্রাউড, চিল্লা মিল্লি। তো সেই কারণে আমার কি বলবো সমুদ্র ভালো লাগে না। কিন্তু এই জায়গায় এসে ভাই কেউ নেই, একটা লোক নেই এখানে, শুধু আমি আছি আর এখানে গৌরাঙ্গ। ভাই সাব, কিন্তু একটাই সমস্যা হয়ে গেছে যে তন্ময়ের বাইকটা এখনো সারাতে পারেনি। দেখা যাক সারাতে পারে কিনা, একটা মেকানিককে ফোন করে নিয়ে আসা হয়েছে। তো এখন আমরা যাচ্ছি সমুদ্রের দিকে, ওখানে গিয়ে দেখি একটু জলে ঝাপাঝাপি করি, তারপর হোটেলে গিয়ে লাঞ্চ করব। ভাই সাব ওই জায়গাটা যা লাগছে, যদি এই জায়গাটা যদি আজকে বৃষ্টি না পড়তো বাইক নিয়ে আমি নামিয়ে দিতাম। যারা আমার দীঘার ব্লগটা দেখেছো তারা দেখেছো যে আমি সমুদ্রে বাইক নামিয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে কোনো স্কোপই নেই, মানে নামানোই যাবে না, মানে প্রচুর নরম মাটি, মানে চাকা ঢুকে যাচ্ছে। তো কি আর করা যাবে, চলো জলের দিকে একটু যাওয়া যাক। পুরো জঙ্গল, তারপরে এই যে সমুদ্র, কত ঝিনুক এখান দিয়ে, প্রচুর ঝিনুক, অনেকটা গঙ্গাঘাটের মতো লাগছে। কোনো পার নেই, চারিদিকে দেখো কোনো পার দেখা যাচ্ছে না, ফাঁকা, চারিদিকটা ফাঁকা। এখানে একটা জিনিস দেখতে পেলাম, অনেকগুলো রয়েছে, এই যে একটা, তারপর এই যে একটা, জিনিসগুলো কি ভাই বুঝতে পারছি না, চারিদিকে রয়েছে।
কাকার কাছে নিয়ে
তো এই জিনিসগুলোর একটা জিনিস দেখলাম, এরা অনেকক্ষণ ধরে জল খাচ্ছে, দেখো ধরলেই ছোট হয়ে যাচ্ছে। এইগুলোর ভাই মুখও আছে, দেখো মুখও আছে।
তোমরা কমেন্টে জানিও এটা কী ধরনের জিনিস, আমার তো ভয়ই লাগছে ভাই। কারণ দীঘা একটা সাপ দেখা গেছিলো খুব নাকি বিষাক্ত, তো এটা অমন কিছু কিনা জানি না, নতুনত্ব জিনিস, কেউ যদি নাম জেনে থাকো তাহলে জানিও। অনেক আছে, অনেক আছে এখানে, এখানে একটা আছে। আর চারিদিকে তেমন শামুক পড়ে আছে, শামুক না এগুলো ঝিনুক, দেখো চারিদিকে রয়েছে। এই যে একটা, এই যে একটা ছোট্ট একটা কাঁকড়া। তো তোমরা কমেন্টে জানিও এই জিনিসগুলো কি, নাম কি এগুলোর। সব বৃষ্টি স্টার্ট হয়ে গেছে ভাই, সব পাগলা হয়ে গেছে ছেলে পেলে। কিন্তু এই জিনিসটা একটা, এটা হচ্ছে আমার মনে হয় গঙ্গার মিলনস্থল, এর জন্য চারিদিকে পলি পড়ে আছে ভাই।
আমরা কোথায় আছি? We are in heaven, guys. We are in heaven.
তো যাই হোক, এখানে কিন্তু এখানে কিন্তু তোমার ওই দীঘার মতো ঢেউ নেই, মানে মোহনা টাইপসের কিছু, মানে গঙ্গাটা এসে এখানে মিশেছে, তো সেই কারণে চারিদিকে পলি পড়ে আছে।
What is this place? This heaven. ভাই পা
যদি সমুদ্রের ঢেউ এনজয় করতে যাও তাহলে এখানে এসো না। যদি এখানকার পিস মানে কি হলো, মানে শান্ত পরিবেশ চাও যে কেউ থাকবে না, শুধু তোমরা থাকবা, তাহলে তোমাদের জন্য জায়গাটা বেস্ট।
আর নদীর এখানে সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ। সমুদ্র সংঘর্ষ হয়েছে। সাইজে বড় কিন্তু মোহনা কেউ নাই, সংঘর্ষ হয়েছে।
ভাই যা বৃষ্টি হচ্ছে এখানে, হয়তো ঝড়টা এখন আসছে, ও কোনো পার দেখাচ্ছে না।
ঠিক আছে, কেউ নাই কেন?
দেখো সেরা জায়গা ভাই, সুকুন আছে ভাই। তো যাই হোক, এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের গিয়ে আবার লাঞ্চ করতে হবে। চলো, এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, বেশি কিছু নেই, জাস্ট রিকোয়েস্ট করলাম বলে এটা বানিয়ে দিল। এখানে আলু ভাজা আছে, ডাল আছে, আর এখানে কাতলা মাছ। তো আমরা dublagadi রিসোর্টে আছি। তো সত্যি বলতে এখানে কোনো রিসোর্ট খোলা নেই, শুধুমাত্র এই রিসোর্টটাই খোলা আছে। তো আমাদের তিনজনের এসি রুম পড়েছে দু হাজার টাকা। তো যাই হোক, রেন্টটা ঠিকঠাক আছে, কিন্তু কারেন্ট ছিল না, তো সেই কারণে এসি হয়তো দু তিন ঘন্টা চলেছিল, তারপর ডিজে চালিয়েছিল, তারপরে বেশিক্ষণ চালায়নি। ওরা বলেই দিয়েছিলো দাদা আমরা এক দুজনের জন্য ডিজে চালিয়ে আমাদের কোনো প্রফিট হবে না। কিন্তু এখানে একটা সমস্যা হয়েছে, এই রিসোর্টের না সার্ভিস ভালো, কিচ্ছু ভালো না। তো এখানে আমরা লাঞ্চ করেছি, লাঞ্চ মানে এমনি মেনু কার্ডে দেওয়া আছে একশো পঞ্চাশ টাকা মতো মনে হয় দেওয়া আছে, আমার ঠিক মনে হয় একশো পঞ্চাশ টাকা কি ষাট টাকা। কিন্তু আমাদেরকে বললো এখানে শুধু এক পিস মাছ নিলে একশো কুড়ি টাকা, ভাত নিলে তিরিশ টাকা, আর সবজি নিলে কুড়ি টাকা করে। কিন্তু এইটা আমার একদমই পছন্দ হয়নি, কারণ ওরা উল্টো পাল্টা রেট লাগাচ্ছে। তারপরে আমরা এসি রুম নিয়েছি, তো এমনি ওয়েদারটাও বাইরে ঠান্ডা, তো এসি চললে তো আমাদের ব্ল্যাঙ্কেট বা উইন্ডচিটার কিছু তো একটা দেবে। তো এরা বলছে আমরা কিছুই প্রোভাইড করতে পারবো না, কারণ শীতকালে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। তো আমি তো বললাম দাদা আমাদেরও তো হোটেল আছে, আমরা তো জানি এসি রুমের কী কী কন্ডিশন থাকে, এসি রুম নেওয়া মানে দাদা ব্ল্যাঙ্কেট লাগবেই।
তো ওরা বলছে যদি ঠান্ডা লাগে তাহলে এসি বন্ধ করে দিও। মানে কথাবার্তাটা শুনুন, বলছে ঠান্ডা লাগলে এসি বন্ধ করে দিও, কিন্তু গায়ে দেওয়ার কিছু দেওয়া যাবে না। এমন একটা চাদর অন্তত দিন, বলছে চাদরও দেওয়া যাবে না। সত্যি কথা বলতে এদের সার্ভিসটা খুব খারাপ, আর রান্নাবান্নাও একদম ভালো না। আর রাত্রেবেলা আমরা ডিনার করেছিলাম, ডিনারে বলেছিল চার পিস চিকেন থাকবে আর সবজি থাকবে, এটা হচ্ছে একশো ষাট টাকা। তো সেটা তাও মেনে নিয়েছি। ভাই দু পিস মাংস যদি আমি চার খণ্ড করি না, ওর থেকে বড় ঠিক এই সাইজের পিস সোয়াবিনের মতো চার পিস দিয়েছে, এটাতে নিয়ে নিয়েছে একশো ষাট টাকা। মানে এইখানে সত্যি কথা বলতে এই হোটেলটা সুন্দর, কিন্তু সার্ভিস খুব বাজে। সার্ভিস একদিন আমি রেকমেন্ড একদমই করবো না তোমরা এই রিসোর্টে আসো। দুবলাগাড়ির অনেক রিসোর্ট আছে, যখন খোলা থাকবে তোমরা তখন ওই রিসোর্টে উঠতে পারো, কিন্তু এই রিসোর্টে ভাই কেউ এসো না, আমার এক্সপিরিয়েন্স খুব খারাপ। যাই হোক, ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো। সাইক্লোন তো দেখতে পারলাম না, কারণ সাইক্লোন দীঘাতে বেরিয়ে গেছে। আমাদের মায়াপুরেও যতটা না ঝড় হয়েছে, মানে মায়াপুরে এই দুবলাগাড়ির থেকে বেশি পরিমাণে ঝড় হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।